যদি জীবনে সফল হতে হয় তবে কাক, বক এবং কুকুরের মতো হতে হবে। হ্যাঁ, প্রাচীন ভারতীয় শাস্ত্র বলছে কাকস্নানম বকধ্যানম শ্বান নিদ্রাস্তথৈব চ অল্পহারী গৃহত্যাগী বিদ্যার্থী পঞ্চলক্ষণম। অর্থাৎ যে বা যারা বিদ্যার্থী তাদের হতে হবে কাকের মতো। কাক কখনো স্নান করতে সময় নষ্ট করে না। শাওয়ারের তলায় দাঁড়িয়ে বাথরুম সিঙ্গার হয়ে সময় নষ্ট করা একজন বিদ্যার্থীর কাছে বিলাসিতা হওয়া উচিত। কাক একটু জলে ঝটপট করেই উড়ে পালায়। বিদ্যার্থীর স্নানের জন্য এই রকমই সময় লাগানো উচিত। বক যখন মাছ ধরে তার দিকে একবার তাকিয়ে দেখবেন, এক পায়ে দাঁড়িয়ে এক ঠায় নজরে জলের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে সে। যেই একটা মাছ এলো একদম এক ঝাপটায় তাকে শিকার করে। জীবনের লক্ষ্যের প্রতি এই রকম ফোকাসড হতে হবে। ঘুম হবে কুকুরের মতো। সকালে উঠতে ইচ্ছা করছে না, আরো দশ মিনিট শুই, এ সমস্ত কথা কুকুর বলে না। তাই এই সব আলস্য ত্যাগ করতে হবে। এর সাথে অল্পাহারী, যতটুকু প্রয়োজন ততটুকু আহার। পিৎজা, বার্গার, চাউমিন খাওয়ার দিকে মন গেলে বিদ্যা গ্রহণ হবে কিভাবে? এরপর গৃহত্যাগী। এর মানে বাড়িঘর ছেড়ে জঙ্গলে চলে যাওয়া নয়। গৃহত্যাগী মানে গৃহের সমস্ত আরামের প্রতি বিরূপ মনোভাব পোষণ করা। মা ভাত মেখে খাইয়ে দেবে, পড়ে গেলে বাবা ধুলো ঝেড়ে তুলে ষাট ষাট করে দেবে, এ সমস্ত সুযোগ সুবিধা আত্মাকে দুর্বল করে। মাঠে ঘাটে খেলে বেড়ানো শিশু শক্তিশালী হয়। এইভাবে বিদ্যার্জনে তৎপর হয়েই প্রাচীন গুরুকুলের সন্তানেরা গুরু দ্রোণ থেকে আর্যভট্ট বা বরাহমিহির হয়েছিলেন। আজকের দিনের বিদ্যার্থীর সাথে তাদের পার্থক্য কতটা, কি মনে হয় আপনাদের?